এবার টার্গেট সাংবাদিকদের সন্তানেরা। চট্টগ্রামে মানববন্ধনে কঠোর ব্যবস্থা নিতে 48 ঘন্টার আলটিমেটাম। এখন শুধু সম্পাদক আর সাংবাদিকগণই আক্রান্ত হচ্ছেন না, তাদের পরিবার পরিজনও টার্গেট হচ্ছেন। দুর্বৃত্তরা আক্রোশ মেটাতে সাংবাদিকদের ছেলে মেয়ের উপর হামলা করছে, তাদের জীবনও তছনছ করে দিচ্ছে। আজ চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে আয়োজিত সাংবাদিকদের এক মানববন্ধনে এসব কথা জানিয়ে চরম উদ্বেগ প্রকাশ করেছেন বক্তারা। দৈনিক কালের প্রতিচ্ছবি পত্রিকার সম্পাদক হাসান আল মামুনের খাগড়াছড়ি বাসভবনে দুই দফা হামলা, ভাঙচুরের প্রতিবাদে চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন সিআরএ মানববন্ধনের আয়োজন করে। সিআরএর সভাপতি সোহাগ আরিফিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক নুরুল আমিন খোকনের সঞ্চালনায় অনুষ্ঠিত মানববন্ধনে বক্তব্য রাখেন বাংলাদেশ সাংবাদিক কমিউনিটি বিএসসি এর প্রধান উপদেষ্টা সাইদুর রহমান রিমন, বিএসসির প্রচার সম্পাদক জুয়েল খন্দকার, সিআরএর সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রুবেল, দপ্তর সম্পাদক মোহাম্মদ আশরাফ উদ্দিন, বিএমইউজে চট্টগ্রামের সভাপতি শহীদুল ইসলাম, সাধারণ সম্পাদক হুমায়ুন কবির রাব্বি প্রমুখ। মানববন্ধনে সিআরএর বিএমইউজে সহ বিভিন্ন সাংবাদিক সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, বৃহত্তর চট্টগ্রামে সাংবাদিক হিসেবে সুপরিচিত মুখ হাসান আল মামুন সহ তার পরিবারের সদস্যদের উপর চিহ্নিত দুর্বৃত্তরা দফায় দফায় হামলা চালালেও পুলিশ রয়েছে নিষ্ক্রিয় ভূমিকায়। দুর্বৃত্তরা এখন তার স্কুল পড়ুয়া মেয়েদের টার্গেট করেও হুমকি ধমকি দিচ্ছেন। হামলাকারী সন্ত্রাসীদের 48 ঘন্টার মধ্যে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিতে চট্টগ্রাম ডিআইজি সহ ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের জরুরি হস্তক্ষেপের দাবি জানিয়েছে সাংবাদিক নেতৃবৃন্দ।
এবং আমরা স্মারকলিপি পেশ করব। আমরা নির্দিষ্ট একটা সময়সীমা রেখে দিব। সেখানে অনুরোধ করবো আয়োজক কমিটি, আয়োজক যেসব রিপোর্টার অ্যাসোসিয়েশনের সভাপতি আছেন, তিনি ঘোষণা দিবেন, যে সময়সীমা বেঁধে দিবেন, আমরা সেই সময়ের মধ্যে যাব। এটা প্রয়োজনীয় পদক্ষেপ, কঠোর পদক্ষেপ, এমনকি দৃষ্টান্তমূলক শাস্তি হতে হবে যাতে তার পরিবার পরিজন অন্তত নিরাপত্তা পায়, নিশ্চিত হয়।
সাংবাদিক হামলা হয়েছে। আজকে সকালবেলা দেখলাম যে সময় টিভির এক সাংবাদিককে কুপিয়ে জখম করেছে। সময় নাই, আপনারা মনে রাখেন, আপনাদের কিন্তু যেই ধরনের পরিস্থিতিতে ফেলা হচ্ছে, শ্বাস নেওয়ার সময় আমাদেরকে মনে হয় না দিবে। তাই আমাদের এখনই সময় ঐক্যবদ্ধ হওয়ার। আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে এক জরুরি ভিত্তিতে একটি গোল টেবিল বৈঠক করুন। চট্টগ্রামের যারা সিনিয়র সাংবাদিকরা আছেন, তাদেরকে আমি সম্মান করি, সম্মান জানাই। প্রেস ক্লাবের সামনে থেকে আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, ভাই আমাদের পাশে দাঁড়ান, ভাই আমাদেরকে আপনাদের পাশে নেন। সাংবাদিক নির্যাতন নিপীড়ন হচ্ছে, চট্টগ্রামের মধ্যেই হচ্ছে, শুরু করেন এখান থেকে।
কেন চুপ করে আছেন? কেন মুখে কুলুপ এঁটে আছেন? কোন স্বার্থে? কোন সরকারের কাছেই সাংবাদিকরা প্রিয় ছিল না। তো আগত সরকার, বর্তমানকালে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের কাছেও আমরা প্রিয় না। তাদের কাছেও যদি আমরা প্রিয় হতাম, তাহলে এই এক মাসের মধ্যে এই ধরনের নজিরবিহীন ঘটনা আমাদের চোখে পড়তো না। ভাইয়েরা আমার, আপনারা সবাই চিন্তা করে দেখেন, আপনার পরিবারকে নিরাপদ রাখতে, আপনাদের পরিবারকে আগলে রাখতে আমরা সবাই আপনাদের পাশে আছি, ঠিক আছে? চাই একটি ঐক্যবদ্ধ আন্দোলনের ডাক। আপনারা সবাই এই মেসেজটি নেন, চাই একটি ঐক্যবদ্ধ আন্দোলনের ডাক, যেখান থেকে আমরা ঘোষণা দিতে পারবো, যেখান থেকে আমরা সাংবাদিক সুরক্ষা।
বলে যে ওইটা প্রেস ক্লাবের বিজ্ঞপ্তির মাধ্যমে ফর্ম দিবে, তোমরা এখনো জুনিয়র, যার 8 বছর এই সাংবাদিক লাইনে কাজ করার পরেও যদি এখনো জুনিয়র হয়ে থাকে, সিনিয়র হবো কবে? তো ফেসিবাদ আমলে যদি এই বৈষম্যের কারণে তো আজকে এই অবস্থা। আর এখনো যদি আপনারা এটাই করেন, তাহলে আমরা কাদের জন্য সমন্বয়, কাদের জন্য সংস্কারের জন্য এই কাজটা করেছিলাম? আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে, আর আমরা সবাইকে ইয়ে করছি, এই জুলাই আগস্টে যারা নির্যাতিত হয়েছে তাদেরকে প্রত্যেকটা জনকেই কেউ না কেউ কিছু ইয়ে করছে, সাহায্য সহযোগিতা করছে, কেউ কেউ খবর নিয়ে।